আজকে দিনটি ছিল আমার বাজার করার দিন আর হচ্ছে রান্নার দিন। তো ছেলেকে কিন্তু অলরেডি আমি স্কুলে দিয়ে এসেছি। তারপরে এই দেখো আসার সময় কিন্তু আমি বাজার করে নিয়ে এসেছি। বাজার করে নিয়ে আসার পর আমি এখন দুপুরে রান্না করব। তো ওকে দিয়ে আসলে হাতে আমার 3.5 ঘন্টা সময় থাকে, তারপর কিন্তু আমি ইজিলি রান্নাবান্না সেরে নিতে পারি। আজকে এই যে দেখো, এই যে ছোট মাছ আনা হয়েছে, মোয়া মাছ, আর এই যে সবজি। এখানে কিন্তু এই যে দেখো শীতের সবজি আনা হয়েছে, ওল কচু, তারপর হচ্ছে ঢ্যাঁড়স, লাউ, তারপরে হচ্ছে কদর, করলা, এগুলো সব আনা হয়েছে আজকে। এই ছোট মাছ কিন্তু আমাদের বাসায় সবারই খুব প্রিয়। এবং এই যে মাছ কিন্তু আমার মা কাটবে, আমি কিন্তু একদমই মাছ কাটতে পারি না, একদমই, মানে আমি হালকা পাতলাও, মানে আমি খুবই মাছ কাটায় হচ্ছে অদক্ষ। সবাই তো আর সব কিছু পারে না, তেমন আমি হচ্ছে এই দিকে অদক্ষ, আমি একদমই পারি না, অজ্ঞ বলা যায়। আমি মাছ সবসময় আমার বাসায় আনলে, বড় মাছ আনলে তো আমার হাজব্যান্ড কেটেই আনে, আর ছোট মাছ আমি এই জন্য একদমই আনতে দেই না। আমি হচ্ছে কাটতে পারি, কিন্তু আমার কাটতে এত সময় লাগে। আর আমার মা হচ্ছে এই দিক থেকে বিপরীত, আমার মা হচ্ছে সে হচ্ছে সব কাজে পটু, মানে সে মাছ কাটা থেকে শুরু করে সেলাই থেকে শুরু করে সে সব কাজে পারদর্শী। তো আমার মা মাছ কাটবে আর আমি হচ্ছে রান্নাটা করব। এই যে দেখো আজকে আলু সিম দিয়ে করব, যেহেতু নতুন একটা সবজি। তো এবছর ফার্স্ট সিম আমার খাওয়া আজকে। তো ভালো, আমি ভেবেছিলাম স্বাদ লাগবে না, কিন্তু ভালোই লাগছিল আজকে নতুন একটা সবজি দিয়ে। অনেকদিন পর ভিন্ন কিছু রান্না করছি, শীত শীত আমেজ যেহেতু, তো এখনও শীত পড়েনি, তো শীতের সবজি কিন্তু প্রায় নেমেই গিয়েছে সব কিছু। আর আমার শীতকালে একটা জিনিসই ভালো লাগে, সেটা হচ্ছে সবজি। আরেকটা জিনিস ভালো লাগে আমার শীতের আবহাওয়াটাও খুব ভালো লাগে, হালকা হালকা শীত থাকবে, একদম অতিরিক্ত শীত না। তো এই যে দেখো আমি কিন্তু এখানে আলুগুলো ফার্স্টে ভেজে নিয়ে তারপরে কিন্তু এখানে আমি সিম ভেজে নিয়েছি। এর সাথে সিমগুলো আমি পরে অ্যাড করেছি, তাছাড়া আগে দিলে সিমগুলো গলে যাবে। তো এই যে দুটা আমি নেড়ে চেড়ে এর ভেতরে এখন দিয়ে দিব মরিচের গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া। এই যে মরিচের গুঁড়া, আমি এখানে ভালোই আজকে একটু ঝাল ঝাল তরকারি করব, যেহেতু পরপর 2 দিন আমাদের নিরামিষ খাওয়া হয়েছে। তো এই যে এই জন্য ভাবলাম যে একটু ঝাল ঝাল করে তরকারি রান্না করা যাক। তা আমি এই যে ভালো করে ভেজে নিলাম। এখন আমি একটু ঝোল দিয়ে দিব। এই যে তো আমি একটু ঝোল তরকারি রান্না করব, তো এখানে আমি মোটামুটি টাইপের ঝোল দিয়ে দিয়েছি। মাঝে মাঝে ভিডিও করতে করতে আসলে ভাবি যে আর ভিডিও করব না, কারণ ইউটিউবের যে অবস্থা, মানে কন্টিনিউ করতে পারি না প্রত্যেক দিন। মাঝে মাঝে ভাবি যে প্রতিদিন কন্টিনিউ করব, কিন্তু আর করা হয়ে ওঠে না। মাঝে মাঝে মনটা এত খারাপ হয়ে যায় আর কাজের চাপও থাকে, তখন আর ভিডিও জাস্ট করে রাখা হয়, কিন্তু আর এডিট করার সময় পাই না। এভাবে করতে করতে কিন্তু 2-3 দিন এমনি পার হয়ে যায়। আগে প্রতিদিনই কন্টিনিউ করতাম ইউটিউবটা, কিন্তু এখন আর করা হয়ে ওঠে না, কারণ বাসার সবাই অসুস্থ, মন খারাপ থাকলে কোনো কিছু আসলে করতে সেদিন ভালো লাগে না। তো আমার বাচ্চাটা এখন একটু ভালো, ওর জাস্ট হালকা ঠান্ডা আছে, সর্দি আছে। তো এই কথাগুলোই ভাবছিলাম যে আবার ওর বাবাও থাকে না এখানে, সব মিলিয়ে আসলে নিজের মনের কথাগুলো তো কাউকে বলার একটা পার্সন দরকার। আর হাজব্যান্ড কিন্তু একটা সংসারের ভিত, মানে একটা খুঁটি বলা যায়। তো পরিবারের একটা সদস্য যদি দূরে থাকে তাহলে কিন্তু সেই পরিবারটা তো স্বয়ংসম্পূর্ণ থাকে না। তো একজন ঢাকা, মানে একজন বগুড়া, এরকম আসলেই আমার ছেলেটাও প্রচুর মিস করে ওর বাবাকে, কিন্তু কি করার, যেহেতু ওর কর্মটাই ওখানে, কিছু করার নেই আমাদের। তো এই যে তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো আজকে আর একটা হয়েছে এই যে বরবটি ভাজি করব। বরবটি ভাজি হচ্ছে আমার ছেলের খুবই পছন্দ, বরবটি আর হচ্ছে ঢ্যাঁড়স, সেই দুটো ভাজি খুব পছন্দ করে। যদিও বা এখন বরবটিগুলো আর ওরকম ভালো করে সেদ্ধ হয় না, তো বরবটি আর আনবো না ভেবেছি। ঢ্যাঁড়সও এরকম হয় না, কিন্তু ঢ্যাঁড়স আমার ছেলে খুব পছন্দ করে। মানে এরকম কয়েকদিন অসুস্থ থাকার পরেও ও ঢ্যাঁড়স দিয়েই ভাত খেয়েছে, মানে যেটুকু খেয়েছে, বেশি তো খেতে পারেনি, কারণ জ্বর হলে তো আমাদের মুখের রুচিই চলে যায়, সেখানে তো ওরা ছোট বাচ্চা, ওদের মুখের রুচি আর কি থাকবে। তারপরেও মানে ও এই কয়েকদিন ঢ্যাঁড়স দিয়ে ভাত খেয়েছে। এই যে আর একটা তরকারি আমি রান্না করছি, এখানে হচ্ছে সয়াবিনের একটা তরকারি। এটা কিন্তু তোমাদের সাথে একটা মিনি ব্লগ আমি শেয়ার করেছি, মিনি ছোট্ট একটা। আজকে জাস্ট ফুল ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে সয়াবিনগুলো আমি ভেজে নিয়েছি। আজকে আমি আলু দিয়ে রান্না করব, পেঁপে দিয়ে না। আজকে আমি আলু সেদ্ধ করে নিয়েছি। মধ্যবিত্ত সংসারে দেখো কত কিছু বেছে চলতে হয়। মানে যেহেতু আমাদের বাসায় সিলিন্ডার গ্যাস, মানে গ্যাসটাও এখন মানে এক মাসের বেশি যাই না, মানে কত হিসাব করে যে চলতে হয়, তারপরেও দেখবে যে এক মাসে বেশি যাচ্ছে না। এই যে আমার সয়াবিনের তরকারিও কিন্তু হয়ে গেছে। আমি তোমাদের সাথে কিছুই আজকে ফুল শেয়ার করিনি, জাস্ট আমি শর্টকাটে কিছু কিছু শেয়ার করেছি। তো কথা বলতে বলতে কিন্তু আমার ভিডিও কিন্তু শেষের দিকে। আজকে আমি তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করিনি, জাস্ট আমি কি রান্না করেছি, আজকে কি বাজার করেছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। যদি কোথাও ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিও, কমেন্ট করো।